হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পরে দেখো ব্লগ দিলাম, সেটাও হচ্ছে নবমী আর দশমী দুদিন ঠাকুর দেখেছি, তো সেই ব্লগগুলো আর কি জমা হয়েছিল সেটা, তো ওই জন্য আর কি দুটো অ্যাড করে তোমাদের দিয়ে দিলাম। তো দেখো নবমীর দিনকে আমি আর ছেলে বেরিয়েছিলাম সব ভবানীপুরের ঠাকুরগুলো দেখতে। তো এগুলো সব ভবানীপুরেই। তো আমরা একটু রাতের দিকেই বেরিয়েছিলাম আমি আর ছেলে। আর এটা হচ্ছে ভবানীপুরে কোন জায়গাটা আমি বলতে পারবো না, সব অনেক ঠাকুর দেখেছি তো, তো ভবানীপুরের জায়গাটা ঠিক অত ভালো চিনি না। তো ঠাকুর দেখতে বেরিয়েছি, তার মধ্যেও আবার বেশ বৃষ্টিও পড়ছিল। বেরোবো কি বেরোবো না ভাবছিলাম, তাও ভাবলাম যে না, পুজোর সময় ঘরে বসে কি করব। তো নবমীর দিনকে দেখো সেই জন্য ছাতা ব্যাগের মধ্যে নিয়ে আমি আর ছেলে বেরিয়ে পড়েছি। তো খুবই সুন্দর করেছে সমস্ত প্যান্ডেলগুলো। তো বৃষ্টির মধ্যে আর কি বলবো, কাদা প্যাচ প্যাচে, রাস্তা ভেজা। আর এটা হচ্ছে, এটাও ভবানীপুর কি ঋত্বিক কুমার নাম, যেটা দেখতে পেলাম ভবানীপুরে। এটাও এই ঠাকুরটাও ভালো করেছে সিম্পলের ওপর।
দে রে রে না রে না আ।
তো এখানে দেখো ভবানীপুরে এই যে ঠাকুরটা করেছে, এটা কোন জায়গাটা আমি বলতে পারবো না। তো পুরো থিয়েটারের আর কি গেট আপটা করেছে, থিয়েটার যে মঞ্চ, ওখানে যে মডেলের আর কি শোলা দিয়ে সব কাজ করেছে, মডেলগুলো দেখতে পাচ্ছ। তো যতটা পেরেছি ততটা তুলেছি, কারণ ভিড়ের মধ্যে বেশি আর কি তুলতে পারিনি। বেশ ভালো করেছে, ভালোই লেগেছে।
রে না দে রে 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 না আ আ রে না।
1801 অবলা নারীর কথা যে নাট্যমঞ্চে পরিচয় করল সাত কলকাতা।
তারপরে দেখো ঠাকুর দেখতে দেখতে দেখলাম ওখানে মাঠেতে ভেলপুরি, পাপড়ি চাট আর ফুচকা বিক্রি হচ্ছে। তো ছেলেকে দেখো ভেলপুরি কিনে দিয়েছি। ইচ্ছা ছিল পাপড়ি চাট কেনার, তো ভুল করে আমি ভেলপুরি বলে দিয়েছি। তাই জন্য আমি ছেলে বললো ভেলপুরিটা খাবে, ও ভেলপুরিটা খেয়েছে। আর দেখো আমাকে বলছে খাবে খাবে, তাই বললাম না আমি ভেলপুরি খাবো না, তুই খা, আমি পাপড়ি চাট খাবো। তো এই যে আমার জন্য পাপড়ি চাটটা অর্ডার করে দিয়েছি। একটু ছেলে খাবে বলছিল, তো আমার থেকেও আবার ছেলেকে একটু খাইয়ে দিলাম। তো এই যে আমি বসে বসে কোলের মধ্যে ফোনটা রেখে দিয়েছি, দিয়ে আমি নিজেও খাচ্ছি আর ছেলেকেও খাওয়াচ্ছি। তো ওর তো পাপড়ি চাট খাওয়ার খুব ইচ্ছা ছিল, ভুল করে আমি ভেলপুরি বলে দিয়েছি। আমার নিজেরই খেয়াল নেই যে আমি একটা ভেলপুরি প্রথমে, মানে দুটোই ভেলপুরি বলে দিয়েছি, পরে এবার যখন ওকে দিল তখন মনে হলো যে না এটা তো ভেলপুরি বলে, তাহলে পাপড়ি চাট কোনটা বলে, নিজেও ভুলে গেছিলাম কোনটা কি বলে। তারপর ছেলে বললো এটা ভেলপুরি বলে, তো ওই জন্য বললাম একটা তাহলে পাপড়ি চাট অর্ডার দে, দুজনেই খাবো। তো তাই বসে বসে দেখো আমি আর আমার ছেলে খাচ্ছি।
দেখো, চলো।
কি দারুণ, কি সুন্দর না, কি সুন্দর।
হুম হুম, চোখের চাউনিটা ভালো। মাটির শাড়ি নাকি? হ্যাঁ, মাটির শাড়ি।
তো দেখো এখানে চলে এসেছি অনেক খুঁজে খুঁজে চক্রবেড়িয়াতে, তাও লোককে জিজ্ঞেস করে করে জ্যান্ত দুর্গা দেখতে। তো কোথায় হয়েছে পার্টিকুলার কেউ বলতে পারছে না, অনেক জিজ্ঞেস করে তারপরে আমরা লাইনে এসে দাঁড়িয়েছি। আর দেখো লাইন, এটা একটু লাইন পড়েছিল, বেশ ভালোই হয়েছিল লাইনটা, তো ঠেলে ঠেলে ঢুকেছি আমরা। আর এখানে দেখো লাইনের মধ্যে ছেলে আমাকে সামলে সামলে নিয়ে যাচ্ছে, কেননা ভিড়টা বেশ মোটামুটি ভালোই হয়েছে, অনেকক্ষণও যে দাঁড়াতে হয়েছে তাও না, মোটামুটি ঠেলে ঠেলে ভালোই ভিড় হয়েছে। আর ছেলে আমাকে সামনে সামনে গার্ড করে মানে নিয়ে যাচ্ছে। আর এই যে এখানে হচ্ছে মা মানে জ্যান্ত মা দুর্গার প্যান্ডেল, এখানে সবাই ছবি তুলছে। তো আমি বললাম ছেলেকে তুলে দিতে আমার একটা ছবি, ও তুললো না। তো যাই হোক, পেছন থেকে অনেক লোকে তাড়া দিচ্ছিলো, চলুন চলুন তাড়াতাড়ি করে। তো ছবি আর এমনিও তোলা হলো না। এবার দেখো ভেতরের মানে দৃশ্যটা এত সুন্দর, দেখো ভেতরে মোবাইলে আমরা দেখেছিলাম জ্যান্ত দুর্গা কেমন হয়েছে না হয়েছে, কিন্তু একদম সামনাসামনি দেখলাম। ওখানে সিকিউরিটি বেশিক্ষণ ভিডিও করতে দিচ্ছিল না, হাত দিয়ে দিয়ে গার্ড করছিল। তো কোনো রকমে দেখো এই ভিডিওটা করেছি। এটা পুতুলের ওপর করেছে, তো মায়ের চোখ আর কি বন্ধ হচ্ছে খুলছে, মায়ের যেটা বিসর্জন মানে দেওয়া হয় মাকে, তো সেটাই আর কি করেছে থিমটা। তো ভালো করে আর কি করতেও পারলাম না, কোনো রকমে করে দেখো এটাই দেখলাম, দেখে লাস্ট ঠাকুর এটাই যা ভালো লাগলো। তো দেখে আমি আর ছেলে চলে এসেছি বাড়িতে। তো মানে কি বলবো, আসবো যে প্রচুর ভিড় ছিল গড়িয়াহাটে, তোমরা দেখতেই পারবে। তো ভবানীপুরে মোটামুটি সেদিনকে খুবই ফাঁকা ছিল রাস্তাঘাট, সেরকম একটা ভিড় ছিল না। একটু কেমন কেমন ভয় ভয়ও লাগছিল, কারণ গড়িয়াহাটে যা ভিড় সেই তুলনায় ভবানীপুর একদমই ফাঁকা ছিল। আর এই দেখো অবশেষে আমরা বাসে করে যাচ্ছি গড়িয়াহাটের ওপর দিয়ে। তো কিছুটা তোমাদের দেখালাম লোকে লোকারণ্য। আর একটু আগে থেকে ক্যামেরাটা অন করলে দেখতে পারতে রাস্তায় মানুষ পা দিতে পারবে না, এতটাই ভিড়। অথচ ভবানীপুরের যে ঠাকুর দেখলাম অত ভিড় ছিলই না। তো গড়িয়াহাটে একটা ঠাকুরও ভিড়ের জন্য একটা দিন একটা ঠাকুরও দেখতে পারিনি, জাস্ট ভিড়ের জন্য। এত ভিড়ের মধ্যে বাবা মানে আমি আর ছেলে ঢুকতে পারি না, ভীষণ আর কি কষ্ট হয়।
তো একদম দেখো চলে এলাম দশমীর দিন সন্ধ্যায়। তো সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, এবং বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো দেখো এখানে চলে এসেছি আমাদের তালবাগান আর বোসপুকুরের ঠাকুর দেখতে। তাও আমরা মানে আমি আর আমার বর দুজনে বেরিয়েছিলাম এই দশমীর দিনকে। তো প্রথমেই দেখাচ্ছি এটা হচ্ছে তালবাগানের ঠাকুর। আর দেখো বাইরেটায় বিক্রি হচ্ছিল আচার, চালতা, কুল আর আমশি। তো আমরা চালতা আর আমশি আচারটা নিয়েছিলাম। তো আমাদের দেখো ঠাকুর দেখা শেষ হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি, মানে বর বাড়ি নিয়ে চলে যাচ্ছে। দেখালো মাত্র দুটো ঠাকুর, তালবাগান আর বোসপুকুর। ও হাঁটতে পারছে না, ওর পায়ে খুব ব্যথা হচ্ছিল। ও বাড়ি থেকে বলেই গেছিলো যে দুটো ঠাকুর দেখে নিয়ে চলে আসবে। তো আর দেখতে চাইলাম না, কারণ ছেলের সাথে তো অনেকটাই ঘুরেছি দুদিন ধরে। আর এই দেখো আমরা রিক্সা করে বাড়ি যাচ্ছি। তো রিক্সা ভাড়া তো প্রচুর নিয়েছে, যেখানে মানে 10টা টাকায় বাড়ি চলে যায় সেখানে 100 টাকা রিক্সা ভাড়া চাইলো। তো ওর পা ব্যথা করছিল বরে, তো ওই জন্য ওর 100 টাকায় রাজি হয়ে গেল। আর রিক্সাওয়ালার সঙ্গে কী গল্প করতে করতে যাচ্ছে, রিক্সাওয়ালার বাড়ি কোথায় কী এই সমস্ত। তো আমি আমার মতন ভিডিও করতে করতে দেখো বাড়ি পৌঁছে গেলাম, প্রায় বাড়ির কাছাকাছি। তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই দিলাম, আবার নতুন একটা ভিডিওতে খুব শিগগিরই ফিরে আসছি।